নমস্কার। মকর রাশি অধিপতিকে শনি, আমারও রাশি মকর। মকর খুব ভালো রাশি। মকরে দু হাজার চব্বিশ ভালো যাবে। Fourth of April two thousand twenty ফোরের পর থেকে খুবই ভালো যাবে। Fifteenth of October two thousand twenty ফোরের পর থেকে আরও ভালো যাবে। চিকিৎসক, লেখক, প্রফেসর, শিক্ষক, কলেজের শিক্ষক, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষকদের আমরা প্রফেসর বলি, সবার সময় ভালো যাবে। একমাত্র যারা ফাটকা ব্যবসা করেন মকর রাশি, তাদের খুব একটা ভালো যাবে না। ধনিষ্ঠা নক্ষত্রে যারা আছেন, যারা শ্রবণায় আছেন, ওখানে তিনটে নক্ষত্র, একটি রবির, একটা চন্দ্রের আর একটা মঙ্গলের, সবারই ভালো যাবে। ঈশ্বরের প্রতি আরাধনা করার মানসিক প্রভাব বৃদ্ধি পাবে, মনোনিবেশ করতে পারবেন। খাদ্য ব্যবসায়ী যারা আছেন তাদের অতি ভালো সময় যাবে। অন্যান্য রাশির তুলনায় চাকরিজীবীদের মকর রাশি চাকরিজীবীদের অপেক্ষাকৃত ভালো যাবে। ব্যবসায়ীদের ধন আগমনের প্রভাব ভালো হবে, কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে। প্রথম দু এক মাস স্ট্রাগল আছে, সংগ্রাম করতে হবে। এবং মকর রাশি সংগ্রামীদের পক্ষে শনির রাশি, অধিপতি শনি খুব সাপোর্ট করে। মকর রাশির লোকেরা মুচকে যায় কিন্তু ভাঙে না। বছরের শুরুতে কর্মহানি হতে পারে এবং যারা বাইশ চব্বিশ বাইশ তেইশে কর্মহানি হয়েছে, আবার কর্মপ্রাপ্তি হয়েছে, তাদের পার্মানেন্টলি স্থায়ীভাবে কর্মপ্রাপ্তি হবেই হবেই হবে এবং এটা হবে। পরীক্ষায় ভালো ফল পাবেন, ভালো জায়গায় পোস্টিং হবে, ভালো বস পাবেন। অনেকদিন ধরে চেষ্টা করছেন চার্টার কমপ্লিট করতে পারছেন না, খালি আটকে যাচ্ছে। এবছর আটকাবে না, আপনি কমপ্লিট করবেন, কনফার্মেশন। সন্তানের স্বাস্থ্য ভালো যাবে, পিতামাতার স্বাস্থ্য ভালো যাবে। মাঝে মধ্যে স্ত্রীর সহিত অল্প বিস্তর মনোমালিন্য হতে পারে। লুকিয়ে মেলামেশা করেন বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধবীর সাথে, সেই মেলামেশা আপনাকে কর্মে উন্নতির ক্ষেত্রে সহযোগিতা করতে পারে মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবেও সহযোগিতা করতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি পাবেন, যশ বৃদ্ধি হবেই। বিদেশ গমন হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণ এবং কর্ম দুটোই হতে পারে এবং উচ্চ বিদ্যা লাভের জন্য হতে পারে। যারা জিআ জিআরই জিআরএফ এই টাইপের যারা পরীক্ষা দিচ্ছেন, আরো অনেকগুলো আছে। বিদেশে যাওয়ার জন্য তাদের কৃতকার্যতা হতে পারে, সাফল্য প্রাপ্তি হতে পারে। আপনার বিরুদ্ধাচারণ করতে পারে, মকর রাশির লোকেদের বিরুদ্ধাচারণ করতে পারে কর্মক্ষেত্রে, সামাজিকভাবে, কিন্তু জয়লাভ আপনিই করবেন। পাকস্থলীজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। অ্যাসিডিটি হতে পারে, খুব বেশি ভুলে যেতে পারে, জয়েন্ট পেইন হতে পারে, পাকস্থলীতে অস্ত্রোপচারও হতে পারে জুলাই আগস্ট মাসে। ভ্রাতা ভগ্নির থেকে আপনি সহযোগিতা পেতে পারেন। রক্তচাপ, বায়ুচাপ বৃদ্ধি পেতে পারে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।